ভিতরে ভিতরে দিয়ে চুল যা রয়েছে।
শ্বশুরে যদি ডিম পারে তাহলে মোরগও ডিম পারবে, বুঝছিস না?
শ্বশুরে ডিম পারলে,
যদি তোর শ্বশুরে ডিম পারে। তেল।
এটা কি শাশুড়ি আনছে?
হুম।
তরকারি রান্না হয়েছে।
নমস্কার সবাইকে, শুভ নববর্ষ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ভ্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে পহেলা বৈশাখ, তো অঞ্জন আর আমি সকালবেলা মানে সারাদিন আজকে পুজো করছি, গণেশ পুজো ছিল, আমরা মন্দিরে পুজো করছি, তো সেই ভিডিওটাও পাবেন। আর এই যে এই এখন রাত্রেবেলা অঞ্জনের বাবা আসার সময় একটা দেশি মুরগি নিয়ে আসছে, এখন রান্না করব। তো আমি আর অঞ্জন খাবো না, তো এই যে আজকে তো আমরা পুজো করছি তার জন্য খাবো না, কিন্তু এই লো কি যেন ভুলে গেছি, তারা বলতেছি আস্তে আস্তে। তো এখন রান্না করব, মাংস রান্না করব, আর হচ্ছে এই লো শাক রান্না করব। আর এই যে মা মানে আমার একটু কেটে কুটে রেডি করে দিচ্ছে। মা কিছু বলেন কি বৌমা রান্না করবো?
হ্যাঁ, বৌমা রান্না করব, আমি সব কিছু কেটে দিতেছি। এই মাংস রান্না করব, পেঁয়াজ রসুন আলু সব কিছু কেটে কেটে দিতেছি আমি। বৌমায় রান্না করব, আপনারা দেখতে থাকেন।
তো মায়েরে বলছিলাম যে আপনি রান্না করেন, মা বলতেছে আমি সবকিছু রেডি করে দিই, তুমি রান্না করো। আমি বললাম যে ঠিক আছে। আর এই যে আমার দেবরের মেয়ে দেখেন,
কিরে তুই কি খাস? আজকে কি রান্না করবা?
শাক রান্না করবো। এই যে পুঁই শাক রান্না করার জন্য আমি এই যে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে কেটে নিছি। এই যে পুঁই শাক ধুয়ে নিছি, কি মা শুকনা মরিচ ফোড়নে দিয়ে দিলাম। তো আজকে মানে দুইটা রেসিপি রান্না দেখাবো, দেখেন আপনারা। শাকটা আজকে কোনো মানে চিংড়ি মাছ টিংড়ি মাছ কিছু দিব না, শুধু রসুন দিয়ে ভাজি করবো। মানে পুঁই শাক কিন্তু রসুন দাও মজা লাগে, তাই না? ভাজি
আজকে তো আমরা কিছুই খাবো না।
না না খাই, তোর যদি খাইতে মন চায় খাই, সমস্যা কি? কারণ পূজা তো হয়ে গেছে দুপুরবেলা, কিছু না খাই, 12টার পরে খাবি খাই।
12টার পরে খাবো।
রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো ওখানে যে পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দিলাম,
লাগাই তো হইবো একটা। গরম প্রচুর।
দিয়ে লবণ, আজকে শুধু ওই লবণটাই দেবো, আর কিচ্ছু না,
Thank you.
কোনো হলুদ মরিচ কোনো কিছু না।
এখন বাজে কয়টা? 9:30।
খাই তো লবণটা বেশি নিয়ে।
হ্যাঁ
বন্ধুরা, আমাদের রাত্র হইলে যত খাবারের কথা মনে পড়ে।
এটাও ঠিক। 12টা বাজলে আমিও খাই পারবো। আবার রাত্রেবেলা একটু ইয়ে যাবো, মন্দিরে যাবো।
আজকে অনুষ্ঠান নেবো না নাকি কালকে
আজকে থেকেই শুরু।
অনুষ্ঠান? না, ওই যে মানে প্রতিযোগিতা যে হইব।
হ্যাঁ এটা তো পাবেন, এটা মনে হয় কালকে হইতে পারে, আবার দশমীর দিন হইতে পারে।
এই যে ওই ডাঁটাগুলো দিয়ে দিছি, তো উপর দিয়ে এই যে শাকগুলো দিয়ে দেবো। কি মা, তো শাকটা হতে থাক, আর আমি একটু ঘরটা গুছাই আসি। চলেন দেখেন যায়া বন্ধুরাও দেখেন।
কি কই? বাহ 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 বাহ,
এইভাবে দাদা দিয়েছে।
জলপুস
দাও তোমার সত্যি না, দাও
বিয়ের আগে কোনো সময় ঘর পোছে না, বিয়ে ঝাড়ু দেওয়ার আগে কোনো সময় ঘর পোছে না।
হ্যাঁ, তো দেখেন আমার মেয়েও অনেক কাজের হয়ে গেছে, কাজ করা শিখে গেছে, তাই না বাপরি?
আমার আটকাই দে।
শিখ শিখ, ওর কাছে শিখ, ওর কাছে শিখ যে কিভাবে ঘর বাড়ি মানে পরিষ্কার রাখতে হয়।
আমার কাছে গাই মনে হারি না।
তো দেখি পাপড়ি মনি কি করতেছে, এই লজ্জা পেয়ে গেছে। তো দেখেন বন্ধুরা পাপড়ি কত সুন্দর করে ঘরটা গুছাইতেছে, হ্যাঁ দেখেন। তো পাপড়ি বড় হয়ে গেছে, দেখছেন? এই যে পাপড়ি ঘরটা গুছাইলো, অনেক সুন্দর করে বিছানাটা গুছাইলো। এই যে ইস, পাপড়ি কাজ শিখে গেছে রে, কেমন লাগে? ভালো লাগে কাজ করতে? আর কি কাজ বাকি আছে?
কিন্তু ফ্যান বন্ধ করে এটা ভালো লাগতেছে না।
ফ্যান বন্ধ করে ভালো লাগতেছে না? ফ্যান বন্ধ করতে কইছে কে? ও আবার কাপড় চোপড় গুছাইবা? এই যে কাপড় চোপড় গুছানোর নমুনা এমনি বাস করে। হ্যাঁ
ছাড়ো তুমি বাস কইরা।
ঠিক আছে, তোমার আর কিছু করতে হইব না, আসো।
আমাদের শাক রান্না রেডি।
হয়েছে। এখন শাকটা নামিয়ে নিব।
নামানো।
অঞ্জনা কিন্তু এই শাক পছন্দ করে, পুঁই শাক, তাই না?
এই চামচ দিয়া
এমনি রসুন দাও, মজা লাগে, খাই দেখো একদিন।
এখানে ভাত রান্না হয় নাই অন্তরি হয়ে গেছে।
হয়েছে আর একটা এটা বলক আসলেই হয়ে যাবো।
মা এটা কি এদিক ঘুরে এমনি ঘুরো, তা দেখেন কানের দূরের ভিতরে দিয়ে চুল যায় রয়েছে।
চুলায় মজা করে ক,
মজা করুম গেলে যে দেখলাম কানের দূরের ভিতরে দিয়ে চুল যায় রয়েছে। চালই তো দাঁড়াও নাই চুলায়।
চুলায় জাল আছে।
ওকে, ও যে জাল দেখা যায় না।
এই যে তো এই যে গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা একসাথে দিলাম, একটু ভাজা ভাজা হোক। তারপরে আমি এখানে মানে গোটা জিরে দিয়ে দেবো। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এই যে জিরাটা ভেজে নিব একসাথে।
দাদা একটা ডিম হয়েছে,
ছোট ডিম হয়েছে,
স্পঞ্জি স্পঞ্জি।
এই যে। ওখানে।
এই যে দেশি মুরগা।
আর মুরগিটা কেটে কুটে ধুয়ে রাখছি। আর আজকে কিন্তু চামড়া রাখছি মুরগির সাথে, মানে মাংসের সাথে। তো দেশি মুরগির চামড়া খাইতে ভালোই লাগে,
হ্যাঁ,
আমার কাছে মজা লাগে, কার কেমন লাগে জানি না।
আমার কাছে মজা লাগে। আচ্ছা মা, মনে করো বাংলাদেশ আর পাকিস্তানের বর্ডারের মাঝখানে মুরগে একটা ডিম পারলো, বা ডিমটা কই পড়বো?
হুম হুম মোরগের মাথায় পাবো, কারণ মোরগে তো আর ডিমই পারে না। শ্বশুরে যদি ডিম পারে তাহলে মোরগও ডিম পারবো, বুঝছিস না?
শ্বশুরে ডিম পারলে
যদি তোর শ্বশুরে ডিম পারে।
দেহ তো পাপড়ি এতক্ষণ কইলাম আমার বউয়ের লয়া, তুমি কও আবার আমার শ্বশুরের লয়া। বিয়েই করলাম না আগেই বউ শ্বশুর বানায় দিছ, শাশুড়িও বানায় দাও।
তেল
এটা কি শাশুড়ি আনছে?
কড়াইতে দিয়ে দিলাম। আলুটা সুন্দর করে ভেজে নেব।
ওকে বাজো,
এদের কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাত টুকটা করি নেই, কারণ আলুটা দিয়ে নেই কড়াইতে।
দাও দাও দাও, দেয়া দাও।
আমাদের তেলটা আছে না ভালো করে দিয়ে নিই।
আলুতে এখানে বেশি কিছু না, লবণ আর হলুদ দিয়ে দিব।
আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিই। পাতা, গোটা জিরা, পেঁয়াজ। তো একটু তেল কমাই নিয়েছি, কারণ চামড়া থেকে তেল উঠে। আজকে একটু পাতলা পাতলা ঝোল করবো। পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আদা রসুন আর কাঁচামরিচ বাইটে রাখছি, তো এই যে দিয়ে দিলাম।
কাঁচামরিচ,
একটু এরকম এটা ভেজে ভেজে হালকা ভাজা ভাজা করে নেবো। এই যে এখন এখানে মশলা টশলা যা আছে সব দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
লবণ,
একটু পরে
জল দেন একটু।
হ্যাঁ একটু জল দিয়ে নেব। এই যে হালকা একটু জল দিয়ে দিলাম।
তেল আমি অনেক কম দিছি, কারণ মুরগিটা অনেক তেল আছে। মুরগিটা একটু ভালো বড় সাইজ, কারণ কাটাটা দেখানো হয় নাই। আমরা মন্দিরে আসলাম যখন মাংসটা আনছে তখন মন্দিরে ছিলাম, তাই দেখানো হয় নাই। তো ভাবলাম একবার কেটে দিতে, তারপরে একবারই দেখাই। এই যে এখন লবণ দিয়ে দিতেছি, মনে হইতেছে আর একটু হলুদ লাগবে, তো দিয়ে দিলাম। এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখেন একদম কিন্তু সামান্য মশলা দিচ্ছি, বেশি মশলা দিয়ে আজকে। এই যে মাংসগুলো দিয়ে দিই। এই যে মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হোক, ঢেকে দেই, কারণ সিদ্ধ হইতে তো সময় লাগবে। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর দেখেন একদম অল্প তেল দিচ্ছি না, দেখেন কি পরিমাণে তেল উঠছে মুরগিটা, বুঝছেন? অনেক তেল উঠছে, এই কারণে কম তেল দিছি আজকে। তো এখন এই যে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে এখন ঝোল দিয়ে দিব। তো আজকের মাংসটা একটু ঝোল ঝোলই করবো।
আজকে ঝোল ঝোলই করবো।
দেশি মুরগি একটু পাতলা ঝোল ভালো লাগে। তো এই যে একটু পরে আবার এই যে ডিমগুলো এখন দিয়ে দিন।
এখন দিই, মাত্র জল দিলাম।
একটু পরে দিই, বলো।
হ্যাঁ, তুমি দিয়া দিও।
এই যে রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন আমি জিরা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। ঘ্রাণটা বাইরে এসেছে, তাই না? সুন্দর, নিজেরাই না নিজেই কইতাছি।
খাও, গ্রাম গেল আপনি কালকে খাই।
হ্যাঁ?
কালকে খাই।
খাওয়ার প্রতি লোভ লাগে। মানে আমি কালকে খাম।
এই যে তরকারি রান্না হয়েছে। এটা কি?
তরকারি কালারটা এটা হলো ওই যে সর্ষে ইলিশ রাঁধছিলাম, একটু রয়ে গেছে।
পাপড়ি খাবি হবে দেখা যায়, হ্যাঁ?
তরকারি কালারটা সুন্দর হয়েছে না? সবাই
দাওয়াত খেতে আসিস।
বাবা না
দাওয়াত।
পয়লা বৈশাখ দাওয়াত।
তরকারি দিয়ে দিই।
হ্যাঁ।
শান্ত যাই কই
আমার ভিডিও হয়েছে।
মা খাইব না? এই
মুখে পেঁয়াজ কুচি দিয়ে
এটা দিম পাপি তোমাকে?
আপনি পেঁয়াজ দিমু।
এটা
শান্ত দা কি সেবা লাগতেছে? লেবু
শান্ত শাক দেখাইতেছে।
আমি শাক দেখাইতেছি।
শাক ভালো হয় নাই? লবণ বেশি হয়েছে মানে শাকে, না?
হ্যাঁ, ভালো আছে।
লবণ একটু বেশি হয়েছে না?
না, সুন্দর, ঠিক আছে,
ডাটা দিছি
মিষ্টি মিষ্টি
তাই না?
কেমন লাগে শাকটা?
খুব মজা।
শান্ত দা মেহমান মানুষ আইছে আজকে।
শাক ভাত
ও শাকটা কেমন হয়েছে খাইতেছ?
হ্যাঁ, শাকটা সেই হয়েছে, শাক দিয়ে সব ভাত খাওয়ান যাবো। কি খাও শান্তদা?
আর সত্যি এটা শাকটা খুব সুন্দর হয়েছে, মজা।
পাপড়ি তো শাক খাও নাই, পাপড়ির মাংস কেমন হয়েছে?
100-তে 100 দিয়ে দিলাম, যাও।
কত শক্ত।
দেশি মুরগি তো শক্ত থাকবে একটু।
ওই ব্রয়লার মুরগি ছাড়া খাইতে পারে না।
তোমার আমার চামড়াটা ভালো লাগে, তাই না?
চামড়াটা আমার।
তো দেখি মায়ে খাইবো কিনা। চলো খাইবেন না? হ্যাঁ
না, কিছু
খান অল্প একটু ভাত, অল্প কটা ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা খান।
না না না, আমি কিছু খাম না আজকে, সকালে খাম না কালকে।
আর ঠাকমায় অ্যাড দিয়ে দেখতেছো তুমি।
মায়া আগের পুরানো দিনের ছবি দেখতেছে, তো দেখা দিয়েছে মায়া আগের দিনের পুরানো দিনের ছবি দেখতেছে মায়া। তো মা এই যে ভাত খাইবো না এখন, কারণ ওই যে মানে পূজার প্রসাদ খাইছে সন্ধ্যার পর, তো এই কারণে আর ভাত খেতে যেতেছে না, কইতেছে অল্প করে খান।
ঠাকমানের ঠাকমায়ের নাটক সরি ছবি দেখতে থাকো।
হ্যাঁ,
রুটি খাইবেন?
কিছু খাম না আজকে।
আমি শাক কেটে নেব। হ্যাঁ,
বুঝলা যাই গা।
চার দিন আর দিন না, আর দিন না দিদি।
হ্যাঁ
জুল
হ্যাঁ, খাইলো আপনি, তবে তো জাল হয়।
না তো জাল দিয়ে
আচ্ছা ভাই, তাহলে কালকে
খায় দেন।
হ্যাঁ,
যাবো অথবা লোক পাঠা দেবনি আমি ডিল ডুল মেশিন দিয়ে।
আজকে যে মুরগি আর আড্ডি আড্ডি মুরগি।
হ্যাঁ হ্যাঁ কন।
জাল কম হয়েছে না? না বেশি হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
খাইলেন।
তাই খাই লই।
বাবা তো শাক দিয়ে অর্ধেক ভাত খাওয়া শেষ।
আমার শাক দিয়ে ভাত খাওয়া যায়, শাক হলে বেশি ভালো।
আলু নিবা শাক?
ও আমি।
কেমন হয়েছে মামা?
শান্তদা মাংস দেওয়া শুরু করছে নি?
মজা হয়েছে।
শান্তদা ভালো করে শোনা ভালো, তাই না পাপড়ি? পাপড়ি কি দেখাইতেছ? মাংস খাইতে,
বাপরে, শক্ত মুরগি দেখাইতেছে, শক্ত মুরগি, দেশি মুরগি না।
মজা হয়েছে।
মাংস খাইতে কষ্ট হইতেছে? মাংস খাইতে কষ্ট হইতেছে?
অনেক শক্ত রয়েছে। ওর ওই পিসটা দাও
তো বন্ধুরা শাকটা তো ভাত খেলাম অনেক দেখলেন, আর অনেক মাংস দেখাইতেছি, মাংস তরকারিটা খুব ভালো হয়েছে। আর শান্তদা তো আমাকে এনে দেখলেন মেহমান হিসাবে আইছি, তাই সবাই আমাকে ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট বেশি করে।
সবাইকে ধন্যবাদ।
বেশি করে।
আবারও কও ভালো মতো।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি করে করবেন।
আচ্ছা।
আর।
ধরো অঞ্জন বাদ দাও।